দূর হতে ভেবেছিল মনে দুর্জয় নির্দয় তুমি কাঁপে পৃথ্বে তোমার শাসনে তুমি বিভীষিকা দুঃখের বীরে জলে তব লেলি আনি শিখা দক্ষিণ হাতে বিশেল উঠেছে ঝড়ের মেঘ পানে শেখা হতে বজ্রুটে আরে ভয়ে ভয়ে এসেছিল দুরু দুরু বুকে তোমার সম্মুখে তোমার ভ্রুকুটি ভঙ্গে তরঙ্গিল আসন্ন উৎপাত নামিল আঘাত পাজর উঠিল কেটে বক্ষে হাত চেপে শুধালেন আরো কিছু আছে নাকি আছে বাকি শেষ বজ্রপাত ঘাত এই মাত্র আর কিছু নয় ভেঙে গেল ভয় যখন ছিল তোমার নিয়ে চিনু গনি তোমার আঘাত সাথে নেমে এলে তুমি যে থামোর আপনার ভূমি ছোট হয়ে গেছ আজ আমার টুটিল সব লাভ যত বড় হও তুমি তো মৃত্যুর চেয়ে বড় আমি মৃত্যু চেয়ে বড় এই শেষ কথা বলে যাব আমি চলে যাব আমি চলে